হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকে নতুন একটা প্রজেক্ট নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। নতুন প্রজেক্ট না, এটা অলরেডি অনেক পুরোনো একটা প্রজেক্ট। অনেক বোট আছে যেগুলো লিস্টিং হওয়ার পরে আর ইনকামের কোনো ওয়ে থাকে না, কিন্তু এই যে পেপে মাইনার বোটটা আছে, এটা থেকে অলরেডি এখনও ইনকাম করা যাচ্ছে, এখনও উইথড্র দেওয়া যাচ্ছে। ইনস্ট্যান্ট আপনি ইনকাম করবেন, আপনি বাইন্যান্সে উইথড্র দিতে পারবেন। তো আমি মুখে বলবো না, আপনাদেরকে প্রমাণ সহ দেখাই। এটা যে বাইন্যান্সে লিস্টেড হয়েছে, এটার যে রেটটা আছে, এই কয়েনের রেটটা কিন্তু হাই লেভেলে আছে, সেটা প্রমাণ আমি আপনাদেরকে দেখাই। আমি আমার বাইন্যান্সে যাব, বাইন্যান্সে যাওয়ার পরে যে পেপে কয়েনটা আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, আমি যখন আমার বাইন্যান্সে আসি তখন দেখেন এখানে পেপে রেট কত আছে এখানে দেখেন আপনারা, হাই রেটের মধ্যে আছে, +1 হাই রেট। এই জায়গায় কিন্তু পেপে হাই রেটের মধ্যে আছে। তো আমি আপনাদেরকে দেখাইছিলাম কি পেপে মাইনার বোর্ড। এই পেপে মাইনার বোর্ডে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে কয়েন কালেক্ট করবেন এবং কিভাবে রেফার করে ইনকাম করবেন, সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। দয়া করে আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন আপনারা এখান থেকে কিভাবে ইনকাম করবেন, কিভাবে উইথড্র দিবেন। তো চলুন আমি আপনাদেরকে ভিডিওটা দেখাই আপনারা এখান থেকে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের রেফার লিঙ্ক আমরা আপনাদেরকে দিয়ে দিব। রেফার লিঙ্কের উপর ক্লিক করলে স্টার্ট লেখা আসবে, স্টার্টের উপর ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনারা কি করবেন, এই যে স্টার্ট মাইনিং আছে, এই স্টার্ট মাইনিংয়ের উপরে ক্লিক করবেন। আপনারা যখন স্টার্ট মাইনিংয়ের উপরে ক্লিক করবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে দেখেন, এখানে আমার একটা বোর্ড চালু আছে। এখানে প্রতি 3 ঘন্টা অন্তর অন্তর আমাকে কত করে দেয়, 14,000 কয়েন করে দেয়। তো এই বোর্ডটা অটোমেটিক সবারই চালু হয়ে যাবে। দেন নিচে আরেকটা বোর্ড দেখেন, এখানে ইনকাম কিন্তু হিউজ এবল আছে। যদি আপনি কাজ করতে পারেন তাহলে এখানে অনেক ইনকাম করতে পারবেন। এই যে দেখেন, এটা বোর্ড, আমার বোর্ড নাম্বার হচ্ছে 2, আর এটা হচ্ছে বোর্ড নাম্বার 3। এভাবে আমি কিন্তু 4টা বোর্ড চালু করছি। এখন 4টা বোর্ডে আমার মোটামুটি 3 ঘন্টা অন্তর অন্তর আমি পাই 47,000 50,000 করে কয়েন কালেক্ট করি এখান থেকে। এই যে দেখেন এখানে আমার কি বলছে, আর 1 মিনিট পরে আমি এখানে যদি রিসিভ করি তাহলে কিন্তু আমার এটা রিসিভ হয়ে যাবে। তো আপনারা কি করবেন, এই জায়গায় যখন আপনি এই বোর্ডটা চালু করতে যাবেন তখন আপনার মেবি 3টা ডায়মন্ড লাগতে পারে। এই 3টা ডায়মন্ড দিয়ে আপনি এই জায়গায় বোর্ডটা চালু করবেন, 2 নাম্বার বোর্ডটা চালু করবেন। 3 নাম্বার বোর্ডটা মেবি হচ্ছে আমার 3 নাম্বার বোর্ডটা আপনি 5টা ডায়মন্ড দিয়ে, এই যে এই জায়গায় ডায়মন্ড আছে, 5টা ডায়মন্ড দিয়ে আপনি 3 নাম্বার বোর্ডটা চালু করতে পারবেন। যখন আপনি উইথড্র দিতে চাইবেন তখন এই যে উইথড্র অপশন আছে, এই উইথড্র অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এই যে দেখেন আমার এখানে আছে 18 লক্ষ কয়েন। এই 18 লক্ষ কয়েন কিন্তু আমি এখন উইথড্র দিতে পারবো। এর জন্য আমার ডায়মন্ডের প্রয়োজন হবে। এখানে 200 ডায়মন্ড উইথড্রয়াল কাটবে, তো এখানে আমার 184টা ডায়মন্ড কাটবে, ওরা কমিশন দিচ্ছে কিছু। তো আপনারা এখানে ইনস্ট্যান্ট ইনকাম করতে পারবেন, দিয়ে আপনি উইথড্র দিতে পারবেন সরাসরি বাইন্যান্সে, সেই টাকাটা আপনি নিয়ে নিতে পারবেন। এখন আপনি বলতে পারেন যে ডায়মন্ডটা আমি কোথায় পাবো। ডায়মন্ডটা আপনি এই যে মোর ডায়মন্ড অপশন আছে, এই মোর ডায়মন্ড অপশনে ক্লিক করবেন। দিয়ে এখানে কিছু ওদের টাস্ক আছে, যেরকম দেখেন আমি এখান থেকে 2টা ডায়মন্ড নিছি, এখান থেকেও ডায়মন্ড আমরা ইভেন্টে যোগ করে নিতে পারি। আবার নিচে যে টুইটার অ্যাকাউন্ট আছে ওদের ওইটা ইয়া করতে হবে, ফলো করতে হবে, আর এই লেখাটা পোস্ট করতে হবে, হ্যাজ পেপে মাইনার বোট এই লেখাটা লিখে পোস্ট করতে হবে। দেন ওরা কিন্তু 10টা ডায়মন্ড ওরা দিয়ে দিবে। তো এইভাবে কাজ করে আপনারা এখান থেকে ডায়মন্ড কালেক্ট করবেন এবং কি রেফার করেও ডায়মন্ড কালেক্ট করা যায়। আর মোর ডায়মন্ড অপশনে আরেকবার ক্লিক করে আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আপনারা বাইন্যান্সের মধ্যে যে ব্যালেন্স আছে সেই ব্যালেন্স দিয়ে কিন্তু এখানে আপনারা স্পিন করে করে ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। আপনার যত বেশি ডায়মন্ড থাকবে আপনি তত বেশি এখানে বোর্ড চালু করতে পারবেন, আর আপনি যত বোর্ড চালু করবেন আপনার ইনকামটা তত বেশি হবে। আমি বলবো যদি আপনার বাইন্যান্সে $3 $4 থাকে তাহলে আপনি এখান থেকে স্পিন কিনে নিয়ে আপনি ডায়মন্ড আর্ন করতে পারেন। আর্ন করার পরে এই যে বোর্ডগুলো আছে এই বোর্ডগুলো সম্পূর্ণরূপে আপনাদেরকে চালু করে দিতে হবে। আপনি অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, 86,000 পেপে কয়েনের দাম কিন্তু $1। আর সারাদিনে 86,000 না, সারাদিনে যদি আপনি বোর্ডগুলো চালু করেন মেবি আপনার সারাদিনে 1 মিলিয়ন কয়েন আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। এই পেপে মাইনার বোর্ডের যে কয়েনটা আছে আমি লাইভ উইথড্র আপনাদেরকে দিয়ে দেখাবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।